তিনি এমন একজন সাহাবী যার লজ্জাশীলতা দেখে ফেরেশতাও লজ্জা পেতেন। তবুও জীবন শেষ করলেন রক্তে রঞ্জিত অবস্থায়, মসজিদে বসে কোরআন পড়তে পড়তে। আজ জানব আমরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক হৃদয়স্পর্শী জীবনের গল্প। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন কুরাইশ বংশে, ধনবান ও সম্মানিত এক পরিবারে। তিনি ছিলেন বিনয়ী, পরহেজগার এবং অল্প কথা বলতেন। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাওয়াতে ইসলাম গ্রহণ করেন এবং প্রথম দিকে মুসলমান হয়ে মক্কার অত্যাচার সয়েছেন। তিনি হিজরত করেছেন দুইবার, একবার আবিসিনিয়ায় এবং পরে মদিনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, উসমান, তোমার চেহারা দেখে ফেরেশতারা লজ্জা পায়। তিনি ছিলেন এমন একজন সৌভাগ্যবান যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন কন্যাকে বিয়ে করেছেন। সেই জন্য তাকে বলা হয় জুল নুরাইন, দুই নূরের অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার আরও কন্যা থাকত, আমি এক এক করে ওসমানের নিকাহে দিতাম। তিনি জীবনে কখনো কোনো গুনাহে নিজেকে জড়াননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলেছেন, ওসমান জান্নাতি, তিরমিজি। তার দানশীলতা ছিল অতুলনীয়। তাবুক যুদ্ধে পুরো সেনাবাহিনীর খরচ বহন করেছিলেন একাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওসমান যা খরচ করুক তার উপর আর কোনো হিসাব নেই। তিনি কিনে দিয়েছিলেন একটি কুয়া, বীরে রৌমা, যেটা মুসলমানদের পানির সংকট মেটায়। সেই কুয়ার দান এখনও ওকফ হিসেবে চলে আসছে। তিনি ছিলেন ইসলামের তৃতীয় খলিফা। ১২ বছরের খিলাফতের শুরুতে ইসলামের বিস্তার ঘটে আফ্রিকা, তুর্কিস্তান পর্যন্ত। তিনি উদ্যোগ নেন সমগ্র মুসলিম বিশ্বের জন্য এটি নির্ভরযোগ্য কোরআন একত্র করার। এটি ছিল ওসমানী মুসহাফ, যা আজও পৃথিবীর নানা প্রান্তে পড়া হয়। তার সময়ে প্রতিষ্ঠিত হয় বহু সংখ্যক মসজিদ, রাস্তা ও জনকল্যাণমূলক প্রতিষ্ঠান। খিলাফতের শেষ দিকে কিছু ফিতনা ছড়িয়ে পড়ে। বিভিন্ন দলে বিভক্ত মানুষ ভুল ধারণায় তাকে ঘিরে রাখে। তিনি রক্তপাত চাননি। সেদিন তিনি রোজা রেখেছিলেন, হাদিস পড়ছিলেন, কোরআন পড়ছিলেন। একদল বিদ্রোহী এসে তাকে আঘাত করে এবং তিনি শাহাদত বরণ করেন। তিনি শাহিদ হন, তার হাতের কোরআন ভিজে যায় রক্তে। এই দৃশ্য কিয়ামত পর্যন্ত কাঁদিয়ে যাবে মুমিনদের হৃদয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন আমাদের শিখিয়ে দেয়, বিনয় ও লজ্জাশীলতা আল্লাহর নৈকট্য আনে। দান ও ত্যাগ মানুষকে জান্নাতের পথ দেখায়। ধর্মের জন্য নিজের জীবন উৎসর্গ করাও এক ইবাদত। শান্তি ও রক্তপাত এড়ানো একজন নেতার সবচেয়ে বড় দায়িত্ব। তিনি আমাদের দেখিয়েছেন একজন মানুষ দুনিয়ার সবকিছু পেয়েও কিভাবে আল্লাহর জন্য নিজেকে বিলিয়ে দিতে পারেন।
হে আল্লাহ, তুমি আমাদেরকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লজ্জাশীলতা দান করো। আমাদের অন্তরকে সফ করে দাও, আমাদেরকে তার মতো জান্নাতের যোগ্য বানিয়ে দাও। হে আল্লাহ, আমাদের দানশীলতা শেখাও, নেতৃত্ব শেখাও এবং যখন মৃত্যু আসবে তখন যেন তা হয় ঈমানের সাথে। আমিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।